হায় রে প্রবাস, প্রবাস। বাইর থাকতে ভাবছিলাম মনে করেন প্রবাস যে কত সুখ আর সুখ, খালি টিয়া কামামু। আর অনে আয়া বুঝি, বাবা রে বাবা, যে কষ্ট। এই যে গাইস, দেন, এই যে তরকারিটা রানলাম, এই যে দেখেন, এই যে ভাত। সকাল 6টা বাজে গেছি, অক্ষণে আইছি, আয়া 6টা টু 6টা আর কি। তো মনে করেন যে গাইস, আইলাম আয়া কি মানে বাতি ফাঁকামু নাকি গোসলি করমু নাকি পরিবারের লগে সময় দিমু, মানে কোনো কিছু মানে বাউ নাই। কি কইতাম, মানে জেলখানাও খুব বালা, জেলখানার মাঝে মানে মা বাপে আয়া দে, খাউন লইয়া দে, পরে মনে করেন যে গাইস, এই যে আত্মীয় স্বজন আয় এবং কি খাউনটা ফোন তো ইয়া জেলের কয়েদিরা রাইন্দা দে। আর এই জেল মানে যে আইছে না হে জানে না, যারা আইছে হেরা জানে। কি কইতাম, তরকারিটি মনে করেন এই যে কোনো মতে রাঁধছি তরকারিটি, বুঝছেন নি গাইস? এই যে দেন ভাত লইছি কয়টা, এইটা তো অনেক খাম। তো অবশ্যই যারা নতুন আছেন, নতুন যারা বিদেশ আইবেন, একটু ভাইবা চিন্তা আইবেন, বুঝছেন না? এতটুকুই আমার ভিডিও আজকে।